আমার মনে হয় আমার মতো এই জিনিসটাকে সবাই ভয় করে। আর এটা গ্রীষ্মকালে একটা বড় সমস্যা হয়ে গেছে, বাড়ির আশেপাশে জল জঙ্গল থাকলে এগুলো উঠে আসবেই। তো এটা কি হয়েছে, কালকে একবার সন্ধেবেলায় বেরিয়েছিল। তো দেখো এটাকে তো মেরে ফেলেছে, মেরে ফেলে আমাদের বাড়ির লোক বললো যে না এটাকে মেরে ফেলে দিও না, তোমরা পুড়িয়ে ফেলো। তো যাই হোক, এটাকে পোড়ানোর ব্যবস্থা করা হচ্ছে, কাঠ ফাট রেডি করেছে এবং এটাকে পুড়িয়ে দেওয়া হবে। তো এটাকে আমার মনে হয় এই জিনিসটাকে পুড়িয়ে ফেলাই ভালো। তোমরা হলে কি করতে সেটা অবশ্যই জানিও। আর যেটা হয়েছে সেটা হচ্ছে কালকে এটা একবার বেরিয়েছিল ঠিক আমাদের পাশের বাড়িতে। তো সঙ্গে সঙ্গে আমরা দেখার পরে ওটাকে তাড়িয়ে দিই এবং চারিদিকে কার্বলিক অ্যাসিড দিয়ে দিই দুটো বাড়িতেই। তো আজকে যে কার্বলিক অ্যাসিড দেওয়া আছে, আর সেই সময় আমরা ঘরে ছিলাম না, আর ঝুম একাই ছিল। তো ও কি করেছে, দৌড়ের কাছে যে স্ল্যাবগুলো করা আছে সেখানে পা ঝুলিয়ে বসে আছে।
আর এই পাশ থেকে দেখবি আয়।
হয়তো আর কিছুক্ষণও লক্ষ্য না করলে হয়তো একটা বড় দুর্ঘটনা ঘটে যেত।
আগুন আগুন
তো যাই হোক, ও চিল্লামিল্লি করে সবাইকে ডেকেছে। সবাইকে ডাকার পরে সেটা পাশের বাড়ি থেকে একজন এসে ওটাকে তাড়িয়ে দিয়েছে। তো ও দরজা ফরজা বন্ধ করে ঘরে ছিল। যখন আমরা আসলাম তখন দেখলাম ওটা নাকি পরে আবার রাস্তায় ঘোরাঘুরি করছিল। তো যাই হোক, মেরে ফেলেছে। তো সে কারণে আমরা মারার ভিডিওটা মানে ওনা ওটাকে মেরে ফেলার পরেই ভিডিওটা করতে পারলাম। তো যেহেতু ওটাকে পুড়িয়ে ফেলতে বলা হয়েছে বললো, তা ওটাকে পুড়িয়ে ফেলা হচ্ছে।
কই আছে ওদিকে আগুনটা
আর একদম ঠিক আমাদের বাড়ির পিছনে এটাকে পোড়ানো হচ্ছে, কারণ মনে এটা নাকি খুবই বিষাক্ত, এটাকে এমনি ফেলে দেওয়াটা ঠিক হবে না, তাই এটাকে পুড়িয়ে ফেলা হচ্ছে। আর অনেক কাঠ, তারপরে প্লাস্টিক প্লাস্টিক দিয়ে পোড়ানো হচ্ছে। তো তোমরা কে কে জিনিসটাকে এরকমভাবেই ভয় করো, আর আমাদের জায়গায় তোমরা থাকলে কি করতে? তো দেখো আমরা তো দু দুবার তাড়িয়ে দিয়েছি, কিন্তু হয়তো ওর মৃত্যু ছিলই।
দেখো ওটা পুড়লো,
আর এটা দু তিন দিন ধরে প্রতিদিনই ঘরের আশেপাশে ঘুরে বেড়াচ্ছিল। তো যেহেতু রাস্তার মধ্যে আমাদের ঠিক বাড়ির পিছনে এটা ছিল, তো যারা গাড়িতে গাড়ি নিয়ে আসছিল দেখেছে, তো তখনই তারা ওটাকে মেরে ফেলেছে। কেন আশেপাশে যাদের বাড়ি আছে সবাই এটাকে নিয়ে একটু ভয় প্রকাশ করছে, এটা নাকি খুবই বিষাক্ত। তো আমাদের জায়গা তোমার থাকলে সেটা তোমরা কি করতে, আর অবশ্যই কমেন্ট করে জানিও কাজটা এরা ঠিক করলো কি ভুল করেছে।
ঔষধগুলো বেড়ে যাবে।
আর সত্যি এই গ্রীষ্মকালে এটা একটা মানে প্রচণ্ড ভয়ানক জিনিস হয়ে গেছে যে এই যখন তখন যেখানে সেখানে এটা দেখা যাচ্ছে। শুধু এটা না, বিভিন্ন প্রজাতির সব দেখা যাচ্ছে। আর আমাদের যেহেতু বাড়ি চাষের জমি ও নদীর ধারা, নদীর ধারেই একবারে, তো এগুলো আমাদেরকে প্রায় দিনই দেখতেই হয়।
এই লাল পাতাগুলো দেখতে পেলাম।
তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। টাটা।